এফসি ম্যাজিশিয়ান প্যাকটাতে কয়েন খরচ করা ঠিক হবে কিনা ঠিক হবে না তা আজকে রিভিউ সাজেশন। আপনারা তো জানেন এফসি ম্যাজিশিয়ান চব্বিশ পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে এ একটি প্যাক ছিল, আসছিল, আর মাত্র সময় পনেরো দিন। এই পনেরো দিন আপনার থেকে যদি দেড় হাজার কয়েন খরচ করতে হয়, কয়েন খরচ করা ঠিক হবে কিনা ঠিক হবে না এফসি ম্যাজিশিয়ান প্যাকেজটাতে এই তা আজকে review suggestion. The display over rating high reflect the highest possible rating player. আপনারা তো জানেন এফসি ম্যাজিশিয়ান প্যাকেজের মধ্যে যা আছে হ্যারিকেন সর্বোচ্চ বড় বড় প্লেয়ার আছে। আপনারা চাইলে বড় বড় প্লেয়ারের মধ্যে ডেলি গেম খেলে ফ্রি ইপিক পাবেন। এফসি ম্যাজিশিয়ান ইপিকটাতে আপনারা কনভার্ট করতে পারবেন। Tips for success tips for success maximum the sense the over rating player he is a good player. F C magician প্যাকেজের মধ্যে আপনারা চাইলে এই প্যাকেজটা নিতে পারেন। প্যাকেজটা নেওয়ার জন্য আপনাদের কয়েন খরচ করা ঠিক হবে না ঠিক হবে না তা আজকে রিভিউ সাজেশন। আপনাদেরকে বলবো রিভিউ কীভাবে রিভিউ করতে হয়, কীভাবে রিভিউ করতে হয় না, কীভাবে প্যাকেজটা ভালো কি না ভালো না তা যাচাই করবেন কীভাবে তা দেখতে থাকুন। আপনাদের থেকে বলছি প্যাকেজটাতে প্যাকেজে যাবেন, প্যাকেজে গিয়ে দেখবেন যে এফসি ম্যাজিশিয়ান প্যাকেজটায় দেখেন F C Bayern F C Bayern magician প্যাকেজটাতে দেখবেন যে আপনারা দেখেন বেনিক কোম্পানি ওয়ান, এটা হচ্ছে coach manager, booster card manager আছে। তাই চাইলে আপনারা এই ম্যানেজারটাও লোবেন। আপনার পজিশন গেমের জন্য এই ম্যানেজারটা অনেক ভালো, এক আটত্রিশ। আর হেরিকেন হেরিকেন হচ্ছে হাইট এক, সবগুলো ভালো, নেক্সট লেভেল দুশো ষাট পজিশন। আর ঠিক আছে, দেখা যাচ্ছে সে একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার যা এফসি ম্যাজিশিয়ান ক্লাবে খেলে। Def forward, C F forward, over rating eighty four, attacking awareness eighty, ball control seventy seven, dividing seventy, third position seventy four. আপনারা সবগুলো আস্তে আস্তে দেখে নেবেন, আমি বেশি করে গিয়া করতেছি। আমার তো এগারোটা প্লেয়ার আছে, এগারোটা প্লেয়ারকে রিভিউ দিতে হবে আপনাদেরকে সহজ সহজ বোঝার জন্য। আপনারা যদি এগারোটা এগারোটা প্লেয়ার বুঝে না পান তাহলে আমাকে বলবেন। তাহলে আর আপনার হচ্ছে নূর, এটা হচ্ছে ভালো একটা গোলকিপার এফসি ম্যাজিশিয়ান থেকে, যা আমার থেকে আছে। এটা কিন্তু অনেক ভালো গোলকিপার। এই গোলকিপারের লোভে যদি মারতে চান এই প্যাকেজটা দেড় হাজার কয়েন দিয়ে, তাহলে দেড় হাজার কয়েন দিয়ে আপনাদের থেকে ভালো হবে। কারণ গোলকিপারকেও নিতে পারবেন, ম্যানেজারকেও নিতে পারবেন, হ্যারিকেনকেও নিতে পারবেন, আর সিএমকেও নিতে পারেন, লোফারকেও নিতে পারেন, ডিএম নিতে পারেন, সিবিও নিতে পারেন, আর এলবিও নিতে পারেন। এলবি প্লেয়ারটা অনেক ভালো, আমি খেলেছিলাম তার। আবার আলেকজান্ডার আলেকজান্ডারকেও নিতে পারেন চাইলে আপনারা। আলেকজান্ডারও অনেক ভালো একটা strong foot, right foot, he is long ball expert, long ball ranger, সে অনেক ভালো। ওভার রেটিং এইটটি থ্রি, আর low pass eighty, low pass eighty one, আর হলো সেভেন্টি, ডিফেন্স আনসার ভালো, আর কর্নার টর্নার ঠিক আছে। আপনারা চাইলে এই এফসি ম্যাজিশিয়ান চব্বিশ পঁচিশ ফেব্রুয়ারির আপনারা যদি চান দেড় হাজার একশো কয়েন না, নশো কয়েন না, মাত্র দেড় হাজার কয়েন খরচ করতে পারবেন না। হ্যাঁ পারবেন, কেননা এই দেড় হাজার কয়েন খরচ করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা প্লেয়ার পেতে পারেন। দেড় হাজার কয়েন খরচ করে বারোটা প্লেয়ার, যা অনেকের ভাগ্যে পাওয়া যায় না। Ninety seven, ninety six, ninety five, ninety five, ninety five, ninety five, ninety five, ninety four. এই নাইনটি ফোরের প্লেয়ারগুলো পাওয়ার জন্য আপনাকে অনেক ই ফুটবল কয়েন পারচেস করতে হবে। এই ফুটবল কয়েন পারচেস না করলে আপনাদের আছে এই এফসি ম্যাজিশিয়ান তাড়াতাড়ি নিয়ে নেবেন, কিন্তু সময় কিন্তু অ্যাবিলিটি ফোর শুধু তিন মাস আর আর আছে পাঁচ পনেরো তারিখ পর্যন্ত, পাঁচ মাসে পনেরো তারিখ পর্যন্ত চলে যাবে। আপনার থেকে এটাই কমেন্ট বক্সে শেষ কর, আমি কমেন্ট বক্সে চেক করছিলাম কি নিয়ে ভিডিও আসলে ভালো হয়। আপনারা বলেছিলেন এফসি ম্যাজিশিয়ান চব্বিশ পঁচিশ ফেব্রুয়ারি প্যাকেজটা নিয়ে একটা রিভিউ হয়ে যাক, কিন্তু আমি রিভিউ দিয়েছি। এখন রিভিউ দেওয়ার কারণে আপনারা যদি চান আমি the display operating reflect the high rating of the player এর মধ্যে রেশিয়ার রেটিং বুস্টার কার্ড এর র্যান্ডম বুস্টার কার্ড আর গোল্ডেন বুস্টার কার্ডে প্লেয়ারগুলো নিতে চান, তাহলে আপনারা আমি বলি দেড় হাজার কয়েন খরচ করেন। দেড় হাজার কয়েন খরচ করলে কয়েন যদি কয়েন সেল করতে চান তাহলে বিডি কয়েন কয়েন সেল করে আপনারা বিডি মাধ্যমে গুগল ট্রান্সলেশন মাধ্যমে আপনারা কয়েন গিয়া করে কনভার্ট করে আপনারা এই পারচেস করে আর দেড় হাজার কয়েন খরচ করে এফসি ম্যাজিশিয়ান প্যাকেজটা নিয়ে নেন। তাড়াতাড়ি সময় কিন্তু খুব কম, পনেরো দিন সময় আছে, পনেরো দিন অনেক সময়। তাহলে আপনারা আমার আজকে রিভিউ শেষ হলো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে স্পেশাল প্লেয়ার লিস্টে sign in some amazing talented player আছে, ট্যালেন্টেড প্লেয়ারগুলো নিয়ে নেবেন আপনারা। আর আটশো পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড কোম্পানি উপলক্ষে আপনাদেরকে ক্লাব ফাইনাল স্টার্টিং কোম্পানিও দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে এই ক্লাব ফাইনাল স্টার্টিং কোম্পানি নিতে পারেন। এফসি বায়ার্ন থেকে দেখছেন four categories finalist, four mobile categories finalist, সবগুলো আপনারা ওয়াচ টাইম করে নেবেন, ওয়াচ টাইম। আর এই ফুটবল কয়েন সেল দিতে গেলে আপনাদের এটাই করতে হবে। এফসি ম্যাজিশিয়ান প্যাকেজটা আপনারা তাড়াতাড়ি কিনে নেন। আর রিভিউ সাজেশন দেওয়া হলো।